কান বলতে কিন্তু যেটা দেখা যাচ্ছে এটা নয়। কোরআন মাজিদে যখন কান উল্লেখ হয়েছে তখন বহু বচন উল্লেখ হয়নি, এক বচন উল্লেখ হয়েছে। কোরআন মাজিদে যখন চক্ষু উল্লেখ হয়েছে তখন বহু বচন উল্লেখ হয়েছে। কোরআন মাজিদে যখন অন্তর কলিজা উল্লেখ হয়েছে তখন বহু বচন উল্লেখ হয়েছে। কিন্তু যখন কান উল্লেখ হয়েছে তখন এক বচন উল্লেখ হয়েছে। এই জন্য যে এটা হলো একটা সৌন্দর্য বৃদ্ধির জন্য, আসলে এটা কোনো কাজ করে না। একটু ভিতরে গিয়ে একটা পর্দা আছে, সেই পর্দাটা কথা ধরে। যেমন জিহ্বার ওপরটা তরকারির স্বাদ ধরতে পারে, গরম ধরতে পারে, নিচে তরকারিটা ধরেন কিছু ধরতে পারবে না। কথা বুঝাতে পারিনি? তরকারিটা আপনি জিহ্বার নিচে ধরেন, এটা তিতা না মিঠাও বলতে পারবে না। জিহ্বাটার না হাতটা তরকারির উপরে দেন, আপনি বলতে পারবেন যে তরকারিটা এখন লবণ বেশি না কম? আপনি জিহ্বার নিচে দেন, ধরতে পারবেন না যে এটা লবণ কম না বেশি। ওপরে দেন, ধরে নেবে যে ঘটনা কি। তার মানে যেটাতে ধরবে সে পর্দাটা উপর সাইডে দেওয়া আছে। কানে যেটা কথা ধরবে ওটা ভিতরে চামড়ার সাথে লাগিয়ে দেওয়া আছে অটোমেটিকভাবে, ওটা ওইভাবে সেট হয়ে আছে। ওটা কোনোরকম হয়ে গেলে আর এই কথা বুঝতে পারবে না, অথচ কান ঠিকই আছে, কানটা সুন্দর হয়ে আছে, কিন্তু শুনতে পায় না। কানটা কেটেও যায়নি, বন্ধ হয়নি, সব সুন্দর আছে, কিন্তু শুনতে পায় না, পর্দাটা নষ্ট হয়ে গেছে। জিহ্বার উপরের পর্দাটা নষ্ট হয়ে গেলে এই ভালো মন্দ ধরতে পারবে না। তো আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ নবী বলছেন, তোমরা আল্লাহকে সত্য সত্যই লজ্জা করো। তো সাহাবীগণ বলছেন, আমরা সত্য সত্য লজ্জা করি তো। তো আল্লাহ রাসূল বলছেন, না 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 না, তোমরা বুঝতে পারলে না। সত্য সত্য লজ্জা করা মানে মাথা সহ মাথার সাথে যা আছে তাকে হেফাজতে রাখা। এ সবচেয়ে যেটা বেশি বিপজ্জনক মাথার সাথে আছে সেটা হলো জিহ্বা। এরপরে যেটা আছে সেটা হলো কান, চোখ। এরপরে যেটা আছে সেটা হলো কান। এই দুইটাই আপনার সব বিপদ ডেকে নিয়ে আসছে। তো জিহ্বার জন্য আজকে বেশি কথা নয়, একটা ছোট কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বলছেন, হাল তাদরুনা মা ইয়াকুবুন নাস নারা, সঙ্গী সাথী বলতে পারো মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মেরে জাহান্নামে নিক্ষেপ করে কি? সঙ্গী সাথী বলতে পারো মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মেরে জাহান্নামে নিক্ষেপ করে কি? সঙ্গী সাথী বলতে পারো মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মেরে জাহান্নামে নিক্ষেপ করে কি? এই কথা বলতে বলতেই ফাঁকা জেলাসানাহু, আল্লাহ রাসূল তার জিহ্বাটাকে ধরে নিয়েছেন। দেখো দেখো দেখো, জিহ্বা মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মেরে জাহান্নামে নিক্ষেপ করে।
জিহ্বা আপনার সবচেয়ে বড় শত্রু। কত যে কার বদনাম করলেন, অন্তরটাকে তৃপ্তি দিলেন, জানটাকে সহজ করে দিলেন, কলিজাকে ঠান্ডা করে দিলেন, মুখটা দিয়ে মানুষের বদনাম করলেন, কলিজাটা ঠান্ডা হলো, বুঝতে পারলেন না যে জাহান্নাম হয়ে গেছে। তাহাজ্জুদ ঠেকাতে পারবে না, তাহাজ্জুদ হজ কোনো কিছু ঠেকাতে পারবে না। যার জন্য আপনাকে বলেছি দল করবেন না, দল করবেন আর কারো বদনাম করবেন না, এটা যদি বলেন তাহলে এটা মিথ্যা কথা হবে। চাঁপাইনবাবগঞ্জের ভাষাতে আপনি যে দল সংগঠন করেন তাহলে আপনি কেন আপনার বাপকে বদনাম করতে হবে, আপনি তো বহুদূরের কথা, করাই লাগবে, টিকতে পারবেন না, বাঁচতে পারবেন না, কোনো পথ নেই। তো সবচেয়ে বিপজ্জনক হলো জিহ্বা, মুখ। আল্লাহ রাসূল বলছেন মাইয়াজমানলি মা বাইনা লাহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমাল্লাহুল জান্নাহ। পৃথিবীর মানুষ শুনে রেখো, দুইটার জিম্মেদারি নিতে পারলে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের জিম্মেদারি নিলাম। কিভাবে জান্নাতে নিয়ে যেতে হবে সেটা আমি দেখে নিব, তবে মুখ, জিহ্বা আর লজ্জা স্থান, এই দুটার জিম্মেদারি নাও, কারো বদনাম করব না, জেনায় লিপ্ত হবে না, বাকিটুকু আমি দেখে নেব। এরকম চ্যালেঞ্জের কথা আল্লাহ রাসূল মাঝে মধ্যে বলেছেন। যেমন তার চাচার আবু তালেবের পাশে বসে বলেছিলেন, আবু তালেব চাচা আপনি খালি লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, বাকি কিয়ামতের মাঠে কি করা লাগে দেখব। তার মানে এইটা চাঁপাইনবাবগঞ্জের ভাষাতে হলো এই যে আপনার যে আমি কাজটা করব তো আমি তো সুযোগ জয়ী পাচ্ছি না, আর ওই যে আমি ওই ওই রশিটা ধরতে পারবো, ধরতে পারলেই তো আমি কাজটা করে, আর একটু আর একটু হলে পারি, না হচ্ছে না। এইটা হলো মানে আপনার নাগালের বাইরেই থাকলো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে চাচার ব্যাপারে কথা বলবেন তো আর হলো না, একটুকুর জন্য হচ্ছে না। চাচা খালি লা ইলাহা ইল্লাল্লাহ বললেই তো হয়, কিন্তু পাশে যারা আছে তারা বলছে মরার সময়তে ধর্ম পরিবর্তন করলে আপনার নামে একটা বদনাম থাকবে। দেখেন আমাদের কথা শোনেন, মরার সময় আপনি একটা বংশের বদনাম করে যায় না। তখন বলছেন ভাতিজা নিজের দিনের উপরে থাকলাম বেটা, তোমার কথা মানতে পারলাম না। তো তাহলে আর সুযোগ হলো না। এখন কয়দিন পরে মারা গেছে, শেষের অবস্থা, এটাই ঘটনা। তো তখন আলী রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে আল্লাহর নবী আপনার চাচা মারা গেছে। তখন আল্লাহ রাসূল বলছেন যাও ওকে গর্ত খুঁড়ে মাটিতে পুঁতে দাও। দেখতেও গেলেন না। জীবনে এই চাচার কাছে তিনি যত উপকৃত হয়েছেন, মানে বাপ কেন পৃথিবীর কোনো মানুষ তার এত উপকার করতে পারে না। তিনি জীবন বাজি রেখে চেষ্টা চালিয়েছিলেন, যে কোনো মূল্যে খালি মুখ দিয়ে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ বললে বাকিটুকু আমি দেখে নেব।
কিন্তু মানে নাগালের বাইরে থেকে গেল। বলে আব্দুর রাজ্জাক সাহেব আপনি নাকি বলেছেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাপ মা জাহান্নামে যাবে, ঘটনা কি তাই? এই জন্য তো আজকে বক্তব্য শুনতে আসিনি। দেখছেন না, আমরা একটা মসজিদে মসজিদে ঘোষণা দিয়ে দিয়েছি, আশেপাশের যত মসজিদ আছে আল্লাহর হস্তে তোমরা কেউ যাবা না। তো ভালো, তাতে আসে যায় না। আমি abdur razzak bin yousuf বত্রিশ বছর থেকে বক্তব্য দিই, বত্রিশ বছরে কোনোদিন আমার অপ্রয়োজনীয় বাক্য বলা লাগেনি। বত্রিশ বছর আমি কোনোদিন কেসা কাহিনী বলিনি। এই যে কান্দে শোনেন, কেসা চলছে, এই যে শোনেন, অসম্ভব হতে পারে না। বত্রিশ বছরে কোনোদিন মাযহাব বিরোধী কথা বলিনি, হানাফি মাযহাব নিয়ে কথা কোনোদিন বত্রিশ বছরে বলিনি। এমন কোনো মায়ের বেটা মাযহাবি বক্তা নেই যে আমার এই কথার সাথে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারে যে দীর্ঘ বিশ বছরে, দশ বছরে, চল্লিশ বছরে আমি কোনোদিন কোনো মাযহাব মানে না এমন লোকের বিরুদ্ধে কথা বলিনি। বলতে পারবে না, ওর বাপের ক্ষমতা নেই, ও চোদ্দ গোষ্ঠী পারবে না। এই যে আমি বলছি বত্রিশ বছরে আমি কোনোদিন মাযহাব নিয়ে কথা বলিনি। কথা বুঝতে পারছেন না? বত্রিশ বছরে দুই একদিনের কথা বলিনি, দীর্ঘ নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত প্রয়োজনই নাই আমার। আপনি থাকলেই কি আর না থাকলেই কি, গেলেই কি আর না গেলেই কি। বলে হাতে মরলে লাখ আর বাঁচলে বাঁচলে লাখ আর মরলে সোয়া লাখ, সে যায় না কিছু। জীবনে আমার অপ্রয়োজনীয় বাক্য বলা প্রয়োজন হয় না। হাজার হাজার হাদিস মুখস্থ আছে আলহামদুলিল্লাহ, আমি বলতেই থাকতে পারি সবসময় আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত আলহামদুলিল্লাহ। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মুখটা কন্ট্রোলে রাখো, মানুষের বদনাম করো না, জান্নাতে কিভাবে নিয়ে যেতে হয় সেটা আমি দেখব। চাচা আপনি একটু বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, জান্নাতে কিভাবে নিয়ে যেতে হয় সেটা আমি দেখব। কিন্তু সুযোগ হলো না। আলী যাও, চাচাকে গর্ত খুলে মাটিতে পুঁতে দাও। হিন্দু মারা গেলে মাটিতে পুঁতে দিতে হবে, এটা তার প্রমাণ, হাদিস মুসলিম। আল্লাহর নবী তার মায়ের ক্ষমার ব্যাপারে আল্লাহকে বলেছিলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নাগালের বাইরে চলে গেলে কেউ কিছু করতে পারবে না। নাগালের বাইরে, আয়াত্তের বাইরে আপনি কিছু করতে পারবেন না। আপনি রশিটা ধরতে চাচ্ছেন, কিন্তু সামনে নদী আছে, পাড়ে দাঁড়িয়ে আছে, আপনি পা আগাতে আগাতে পারবেন না। খুব চেষ্টা করলেন, খুব চেষ্টা করলেন, কিন্তু হাতটা গেল না, এটা না নাগালের বাইরে।
একটা ছাগলের বাচ্চা, একটা ছাগল বারবার একটা গাছের ডালকে ধরার জন্য চেষ্টা চালাচ্ছে, লাফ দিয়ে চেষ্টা চালাচ্ছে, কয়েকবার চেষ্টা চালিয়ে হলো না, তখন চলে গেল, এটা নাগালের বাইরে। তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মায়ের কবর জিয়ারত করতে গেলেন। যার কবরা উম্মিহি ফাবাকা, তিনি কবর জিয়ারত করতে গিয়ে নিজে খুব কাঁদলেন। ওয়াবকা মান হাওলাহু, আশেপাশে যারা ছিল তারাকে সবাইকে কাঁদালেন। তারপরে তিনি বলছেন, শোনো পৃথিবীর মানুষ, শুনে রেখো, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার উম্মাত জাতির উদ্দেশ্যে বলে যাচ্ছি, ইস্তাজান্ত রব্বি আন আগফিরা লে উম্মি, আমি আমার প্রতিপালকের কাছে অনুমতি চেয়েছিলাম যে আমার মায়ের জন্য ক্ষমা চাইবো, একটু অনুমতি দেন, একটু বলেন যে হ্যাঁ তুমি ক্ষমা চাইতে পারো, আমাকে একটু বলেন যে হ্যাঁ তুমি ক্ষমা চাইতে পারো, আমাকে একটু বলেন, অনুমতি দেন, আমি একটু আমার মার জন্য আপনার কাছে ক্ষমা চাই। ফালাম ইউজানলি, আমাকে অনুমতি দেওয়া হলো না। আরে ক্ষমা পরে, ক্ষমা হবে কিনা সেটা পরে, ক্ষমা চাইবো মুখে, এটাই অনুমতি হয়নি। যখন হলো না তখন আমি আস্তাজান্ত হু, আবার আমি বললাম যে নাজুরা কাবরা উম্মি, আমি আমার মায়ের কবরটা দেখতে যেতে চাই। ওজেন আলী, হ্যাঁ দেখতে যেতে পারো, দেখতে যাও, তোমার মায়ের কবর দেখতে যেতে পারো, পাশে দাঁড়িয়ে বলতে পারো না আমাকে ক্ষমা, আমার মাকে ক্ষমা করো, এই কথা মুখ দিয়ে উচ্চারণ করতে পারো না। পৃথিবীর সবচেয়ে দামি মানুষ, পৃথিবীতে এত বড় দামি মানুষ আল্লাহ সৃষ্টি করে, মায়ের ব্যাপার একটু ক্ষমার অনুমতি চেয়েছিলেন, হয়নি। ক্ষমা হবে না হবে সেটা পরে, কথা বুঝাতে পারি না মনে হয়, মানে ক্ষমা যে পথ দিয়ে হবে সেটা হয়নি, তার আগে চলে গেছেন। সেই পথটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ অন্না মুহাম্মদ রাসূলুল্লাহ, এছাড়া কোনো পথ নাই, এটাই পথ, এই দিক দিয়ে ক্ষমা চাওয়ার পথ হবে। উনি যখন লা ইলাহা ইল্লাল্লাহ চাচাকে বলাতে পারেনি, তো কয়দিন পরে শুনলো যে চাচা মারা গেছে। আলী বললেন, তাহলে রাসূল বলছেন, আলী যাও না, ওকে গর্ত খুঁড়ে মাটিতে পুঁতে দাও, ও কথা আমাকে আর বলতে হবে না, ওর কথা আমাকে বলতে হবে না। পৃথিবীর সবচেয়ে ভালোবাসার মানুষ, নিজের ভাতিজিকে এভাবে ঢেকে রেখেছেন বিপদ আপদে, এরপরেও তিনি উপকার করতে পারলেন না। উপকার করতে হবে কোন পথ দিয়ে? লা ইলাহা ইল্লাল্লাহ দিয়ে। এটা ছাড়া কেউ কারো উপকার করতে পারবে না। কোনো অমুসলিম, কোনো ইহুদি, কোনো খ্রিস্টান বিচারের মাঠে ওদের কোনো ওজনই হবে না। ইহুদি খ্রিস্টানদের পাপ নেকি ওজন হবে না, কেন? তার পায়ে নেকি নাই। অমুসলিম হিন্দু মুশরিকদের পাপ নেকি ওজন হবে না, কেন? তার তো নেকি নাই। তো আপনি দাঁড়ি পাল্লায় দিবেন কি?
গাইবান্ধা, রংপুর, লালমনিরহাট, নীলফামারী, কুড়িগ্রাম, পঞ্চগড়, ঠাকুরগাঁ, ওইসব ডিস্ট্রিক্টে মানুষ ভারে বাহুকে করে জিনিস নিয়ে আসে। ভাষাটা কি বুঝতে পারলেন? কাঁধে করে। তো এখন ছোট বাচ্চা তার কোনো ছেলে রেখে এসেছে বাপের কাছে, এখন বাপ জমি চাষ করে আসছে, তো জিনিসপত্র নিয়ে গেছিলো, ধরেন ধানের বীজ নিয়ে গেছিলো জমিতে, বপন করার পরে চলে এসেছে। এখন বাচ্চাকে যে বাড়ি নিয়ে আসবে কিভাবে নিয়ে আসবে, এই যে বাং বাহক আছে, যে দুটো এ আছে যে, তখন এক কাজ করেছে, একদিকে মাটি দিয়েছে আর একদিকে বাচ্চাটাকে দিয়ে দিয়েছে, দিয়ে কাঁধে নিয়ে এনেছে। কথা কি এটা বুঝতে পারলেন? তার মানে দুই দিকে লাগবে, নাহলে এটা তো হবে না। এখন যদি বাচ্চাকে তুলে দেয় তাহলে তো হবে না, তাহলে বাংটায় বাহকটা নিয়ে রেখে যেতে হবে, বাঁশটা রেখে যেতে হবে, যার দুই দিকে রশি দেওয়া থাকে। বুঝতে বুঝতে পারেন না কথা মনে হয়। আর না হলে একদিকে মাটি আর একদিকে বাচ্চাকে দিতে হবে, না হলে কিছু একদিকে দিতে হবে। তার মানে কিছু তো থাকতে হবে। কিছুই যদি না থাকে তাহলে ওজন হবে কি দিয়ে? যারা ইহুদি খ্রিস্টান তার কোনো পাপ ও নেকি নাই, তো দাঁড়ি পাল্লা করবেন কি? আল্লাহ বলছেন তুখাজ বিন নাওয়াসি ওয়াল আকদাম ওয়া ইউখাজু বিন নাওয়াসি ওয়াল আকদাম, তাদের মাথা এবং পা ধরে জাহান্নামে নিক্ষেপ করা হবে, কোনো ওজন নাই। ফালা নুকিমা লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা, বিচারের মাঠে তাদের কোনো নেকি পাল্লা ওজন হবে না। পাপ নেকি থাকলে তো ওজন হবে, পাপ নেকি। ফামান সাক্কাত ফাআম্মা খাফফাত মাওয়াজিনুহু ফাহুয়া হাবিয়া, যার নেকির পাল্লা হালকা হবে তার থাকার জায়গা হবে অতীব গভীর গহ্বর হাবিয়া। ওমা আদরাকা মা হিয়া, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি বলতে পারেন হাবিয়া নামক অতীব গভীর গহ্বর জাহান্নামটি কি? নারুন হাবিয়া, তা হচ্ছে জ্বলন্ত উত্তপ্ত আগুন, তা হচ্ছে জ্বলন্ত উত্তপ্ত আগুন। বলছিলাম সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তিন শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে না। তার এক শ্রেণীর মানুষ বেগানা নারীকে দেখে চোখ নিচু করে, যে চোখ মানুষের জাহান্নামে যাওয়ার বড় মাধ্যম, কান মানুষের জাহান্নামে যাওয়ার বড় মাধ্যম, জিহ্বা মানুষের জাহান্নামে যাওয়ার বড় মাধ্যম। জিহ্বাকে মানুষ কন্ট্রোল করতে পারে না।